নমস্কার বন্ধুরা, Bipasha's world আরও একটি নতুন টিপসের ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে আজকে একটা নতুন ভিডিও শুরু করছি। দেখো বন্ধুরা, সকাল থেকে রাত পর্যন্ত মহিলাদের অনেক কাজকর্মই থাকে, তাই কিছু কাজকর্ম আমরা যদি একটু বুদ্ধি খাটিয়ে করি তাহলে নিজেদেরই অনেকটা লাভ হবে। নিজেরা যেমন সারাদিন পরেও কিছুটা সময় নিজেদের জন্য বার করতে পারবো, ঠিক সেরকমই সংসারের অনেকটা খরচ সাশ্রয় করতে পারবো। তাই চলো এমনই কিছু tips থাকছে আজকের ভিডিওতে, ভিডিওটি শুরু করা যাক। প্রথম tips, দেখো বন্ধুরা, আমরা অনেকেই আছে প্রত্যেক দিনই তো চশমা ব্যবহার করি। চশমা যাদের রয়েছে তো সারাদিন পরে থাকতে হয়, তাই না? তো চশমা কি হয় দেখবে, নতুন যখন আমরা কিনে ব্যবহার করি সেটা চোখে টাইট থাকবে, দেখবে নিচু হলেও কিন্তু পড়ে যায় না। এটা মোটামুটি ছ মাস এক বছর ঠিক আছে। তারপরে কি হয়, চশমাটা কিন্তু দেখবে যখনই আমরা পরতে যাই না কেন, পরার পরে যখন নিচু হব হট করে চশমাটা কিন্তু খুলে পড়ে যায়, তখন কিন্তু চশমাটা ভেঙে যায়, আমাদের অনেকটা কিন্তু খরচ হয়ে যায়, তাই না? আবার নতুন করে কিনে আনতে হয়। যখন লুজ হয়ে যাবে তো তোমরা যদি চাও তখনই না কিনে কিছুদিন পরেও কিনতে পারো, তখনের মতন কাজটা চালিয়ে নিতে পারবে। কি করবে দেখো, ঠিক চশমার যেই দিকটা থেকে আর কি সোজা হয়ে দেখো বেঁকে গেছে, সেই অংশটা মানে যেই দিকটা ঠিক আমাদের কানের ওপরে পড়ছে সেই দিকটাতে দুটো রাবার ব্যান্ড বেঁধে নিতে হবে। অন্য গার্ডারে হবে না, রাবার ব্যান্ডে কিন্তু টাইট থাকবে। এবার দেখো দুটো রাবার ব্যান্ড বেঁধে নেবে, এখানে ব্ল্যাক ইউজ করবে, ব্ল্যাক গার্ডার, তাহলে সবথেকে ভালো হবে। কেননা আমরা যখন ওটা পরবো মানে চোখে দেখবে আমাদের যে চুলটা, চুলে কিন্তু ঢেকে যাবে এই রাবারটা। যদি আমরা কালো রাবার ব্যান্ডটা ইউজ করি তাহলে ঢেকে যাবে, মহিলাদের বা ছেলেদের কারোরই কিন্তু অসুবিধা হবে না, এটা কিন্তু চুলে পুরোটা কভার হয়ে যাবে। এর ফলে তোমরা চশমাটা অনেক দিন পর্যন্ত ব্যবহার করতে পারবে। আশা করছি ছোট্ট টিপসটি তোমাদের ভালো লেগেছে, ভালো লাগলে শেয়ার করে দিও। চলে যাচ্ছি পরবর্তী একটি নতুন টিপসে। পরবর্তী tips দু নম্বর tips. দেখো বন্ধুরা, নিত্য প্রয়োজনীয় একটা জিনিস হচ্ছে সেফটি পিন। তো আমরা ঘরে থাকি কি বাইরে থাকি, সেফটি পিন কিন্তু আমাদেরকে ক্যারি করতে হয়, তাই না? আর সেফটি পিনগুলোকে গুছিয়ে রাখার জন্য আমরা কি করি, সেফটি পিনগুলো সব একসাথে নিয়ে একটা কৌটোর মধ্যে রেখে দিই, যাতে আমরা যখনই আমাদের প্রয়োজন আমরা সেটা হাতের কাছে পেয়ে যাই। তো কৌটোতে রাখলে তো ঠিক আছে, কিন্তু এই সেফটি পিন কিন্তু কৌটোতে রাখলে অনেক দিন যাবৎ দীর্ঘদিন থাকলে কি হয়, এটাতে জং পড়ে যায়। তার ফলে সেফটি পিন থাকা না থাকা পুরোটাই সমান। সেফটি পিনটা কিন্তু কোনো শাড়ি বা কোনো জিনিসের মধ্যে ঢুকতে চায় না, যেহেতু সেটাতে জং পড়ে যায়। সেটা যাতে না হয় তারই জন্য একটা ছোট্ট tips দিচ্ছি বন্ধুরা। দেখো, যেই কৌটোর মধ্যে তোমরা সেফটি পিন রাখবে সেই কৌটোর মধ্যে পাউডার দিয়ে দেবে। ভালো পাউডার দিতে পারো, পাউডার হলেই হলো। আর যদি কোনো এক্সপায়ারি হয়ে যাওয়া পাউডার থাকে, দেখবে এই শীতটা গেল, সেই শীতে আমরা পাউডার কেউ ব্যবহার করিনি, সেই ফলে পড়ে রয়েছে, তো অযথা ফেলে না দিয়ে এরকম ছোটো ছোটো কাজে তোমরা ব্যবহার করতেই পারো।
কি করবে, ওই কৌটোর মধ্যে বেশ কিছুটা পাউডার দিয়ে দেবে, তার মধ্যে সেফটি পিনটা রাখবে, রেখে কৌটোটাকে আটকে রেখে দাও। এর ফলে খুব সুন্দর একটা স্মেল তো থাকেই, তার থেকেও বড় কথা পাউডারের ফলে কি হয়, একটার সাথে একটা সেফটি পিন গায়ে লেগে যায় না, আর তার ফলে কিন্তু জং ধরে যায় না। সেফটি পিনগুলো একই রকম থাকে, অনেক দিন পর্যন্ত ভালো থাকে। এভাবে সেফটি পিনগুলো দীর্ঘদিন রেখে দেখো, সেফটি পিনগুলো কিন্তু অনেক দিন ভালো থাকবে। বন্ধুরা, টিপসটি ভালো লাগলে শেয়ার করে দিও, লাইক করে দিও। চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
চলে আসলাম পরবর্তী একটি নতুন টিপসে। দেখো বন্ধুরা, আমরা যখন জলের বোতল ব্যাগে করে কোথাও নিয়ে যাই, তো জলের বোতল তো খুব গুরুত্বপূর্ণ একটা জিনিস। আমরা যেখানেই যাই না কেন জলের বোতল কিন্তু আমাদের সঙ্গে ক্যারি করতে হয়। তো জলের বোতল যখন আমরা নিয়ে যাই তখন কি হয় দেখবে, হয়তো এইখানে কোনোভাবে হয়তো একটু ফাঁকা থাকলেও থাকতে পারে, সেই কারণবশত কিন্তু ব্যাগের মধ্যে জল পড়ে যায়। তার ফলে ব্যাগের যত সমস্ত গুরুত্বপূর্ণ জিনিস, মোবাইল, টাকাপত্র সমস্ত কিন্তু ভিজে যায়, তাই না? সেই ক্ষেত্রে আমাদের অনেকটা সমস্যায় পড়তে হয়। এছাড়াও ধরো ব্যাগ মানে বোতলটা নতুন থাকা সত্ত্বেও কি হয়, ব্যাগে নিয়ে গেলে ওই জার্কিংয়ে কি হয়, এখান থেকে চুইয়ে চুইয়ে কিন্তু জল পড়তে থাকে। তো এই সমস্যা যাতে না হয়, যাতে খুব সুন্দরভাবে আমরা বোতলটা ক্যারি করতে পারি, তার জন্যই একটা ছোট্ট tips তোমাদের সাথে শেয়ার করছি। দেখো বন্ধুরা, এখানে আমি একটা প্লাস্টিক নিয়ে নিয়েছি। এরকম প্লাস্টিক নিয়ে নেবে আর প্লাস্টিকটাকে সমান মাপে একটু কেটে নিতে হবে। দেখো মোটামুটি একটু যার বোতলের মাপ যেরকম, যদি সরু মুখের বোতল হয় অল্প একটু প্লাস্টিক হলেই হয়ে যাবে। তো আমার এখানে বোতলটা যেহেতু বড়, আমি মোটামুটি একটু বড়ই কেটে নিচ্ছি। এই দেখো এরকম মাপ করে রাউন্ড শেপে কেটে নিলাম। এইবারে কি করব, বোতলটা খুলে নিলাম। দেখো এখানে কিন্তু ভর্তি জল রয়েছে, এই যে। তারপরে খুব পরিষ্কারভাবে প্লাস্টিকটাকে একটু পরিষ্কার করে নিয়ে এইভাবে দিয়ে দিলাম প্লাস্টিকটা আটকে। তারপরে আমি কিন্তু ঢাকনাটাকে আটকে দেবো। এই যে এইবারে দেখো যেহেতু পুরো এয়ারটাইট হয়ে গেল, এই ফাঁকা অংশটাও যাতে পুরো ভরাট হয়ে গেল, এইবারে ব্যাগে নিলেও কিন্তু কোনোভাবেই জল পড়বে না। তোমরা একটু সুবিধের জন্য এগুলোকে কেটেও দিতে পারো ভালো লাগার জন্য। আশা করছি বন্ধুরা এই ছোট্ট টিপসটি তোমাদের অনেকটাই কাজে দেবে। ভালো লাগলে লাইক করো। চলে যাচ্ছি পরবর্তী একটি নতুন টিপসে।
পরবর্তী একটি গুরুত্বপূর্ণ tips নিয়ে চলে আসলাম, চার নাম্বার tips. এই টিপসটা বন্ধুরা প্রত্যেকটা মহিলাদের জানা দরকার, আর টিপসটি থেকে অনেক উপকার পাবে মহিলারা। দেখো এরকম যে ফোনের বক্স, আমরা যখন ফোন কিনি তো বক্সগুলো তো আমরা রেখে দিই, কারণ এক বছরের গ্যারান্টি থাকে, তো আমাদেরকে রেখে দিতে হয়। অনেকেই আছে ফোনের বক্সগুলো দীর্ঘদিন রেখে দেয়, এক বছরের পরেও কিন্তু ফেলে দেয় না। সেরকম আমিও দেখো পুরোনো ফোনটা একটা বক্সের মধ্যে রয়ে গেছে, তো যাই হোক এই ফোনটা পুরোনো রেখে দিয়েছি, তো এইটা বক্স সমেত আমি রেখে দিলাম। তো দেখো এগুলোতে কিন্তু কোনো মোবাইল ফোন নেই।
তো এই যে ভেতরের কাগজগুলো, এগুলোকে আমি সরিয়ে দিচ্ছি।
এই যে
দেখো এই যে মোবাইলের যে খাপগুলো, এই যে বক্সগুলো, এটা কিন্তু দারুণ কাজে লাগে। তোমরা ভিডিওটা একটু ধৈর্য ধরে দেখো, আমি দেখাচ্ছি। এই যে প্রত্যেকটা বক্স আমি খুলে নিলাম, তো এই দুটো বক্সে আমি তোমাদের দেখাচ্ছি যে এই বক্সগুলো থাকলে মহিলাদের কি কি সুবিধে হতে পারে। ফেলে না দিয়ে বন্ধুরা তোমরা যদি রেখে জিনিসগুলো ভালো করে গুছিয়ে রাখো, ঘরটাও যেমন পরিষ্কার থাকবে, আর বক্সগুলো যেহেতু একদম শক্ত মোটা হয়, তো অনেক কাজেই ব্যবহার করা যায়। যেরকম দেখো চুড়ি, তো আমরা কিন্তু প্রত্যেকেই মেয়েরা চুড়ি, ব্যাঙ্গেল এরকম সি মানে সিটি গোল্ডের যেগুলো জিনিস পরি সবই কিন্তু একটা কৌটোতে রেখে দিই। তো তোমাদের যদি ড্রেসিং টেবিল ওপেন থাকে অথবা ভেতরে ধরো একটা সাইডে গুছিয়ে রাখলে, এক জায়গায় না রেখে সব চুড়ি দেখবে একসাথে হয়ে গেলে খুঁজে পাওয়া যায় না একটার একটার পেয়ার। তোমরা যদি এরকম মোবাইলের যে বক্সগুলো তার মধ্যে দেখো আমি কীরকম রেখেছি, একটা কৌটোর মধ্যে আমার মেয়ের সমস্ত চুড়ি রেখেছি। তো দেখো pink colour, green colour, red সমস্ত কিন্তু একেবারে খিচুড়ি পাকিয়ে গেছে। যখন যেটা প্রয়োজন আমাকে খুঁজে খুঁজে নিতে হবে। তো এরকমভাবে যদি গুছিয়ে রাখি মোবাইলের বক্সে, কত সুন্দরভাবে দেখো প্রত্যেকটা চুড়ি রাখা যায়। আর সবথেকে বড় কথা দেখা যাবে কোন ড্রেসের সাথে কোন ম্যাচিংয়ে চুড়ি পরবো সেটাও দেখতে পাবো, আর পেয়ারগুলো খুঁজতে হবে না, আমরা কিন্তু হাতের কাছে পেয়ে যাব। তো তোমরা কিন্তু এরকমভাবে দেখো সমস্ত চুড়িগুলো খুব সুন্দর করে রেখে দিতে পারো। দেখো আমি এখানে আমার মেয়ের যে চুড়িগুলো সেগুলোও কিন্তু রেখে দিলাম। এরকম যত কালারিং চুড়ি আছে তোমরা যদি এরকম দুটো তিনটে বক্সের মধ্যে সাজিয়ে একটা সাইডে ড্রেসিং টেবিলে সুন্দর করে পরপর রেখে দাও, সেটা দেখতেও কিন্তু খুব ভালো লাগে। এছাড়াও তোমরা আর কি কী কাজ করতে পারো, দেখো চুড়ি তো রাখবেই, এছাড়াও তোমরা কোথাও গেলে ধরো কাজল, লিপস্টিক সেগুলো একটা এরকম বক্সের মধ্যে নিয়ে গেলে সেটাতেও সুবিধে হবে, তোমরা হাতের কাছে পেয়ে যাবে। তারপরেও এছাড়াও আর কি করতে পারো, এই যে যত লিপস্টিক আছে লিপস্টিকগুলো কি হয় একটা নিতে গিয়ে সমস্তটা সব উল্টে পড়ে যায়, তখন ড্রেসিং টেবিলটাকে দুদিন পর পর আমাদেরকে অর্গানাইজ করতে হয়। তো যদি লিপস্টিকগুলো পড়েও যায় তাহলে কিন্তু এই বক্সটার মধ্যেই সব পড়ে যাবে, সব কিন্তু এক জায়গাতেই থাকবে। তো যত লিপস্টিক, নেল পলিশ, সিঁদুর, কাজল তোমরা কিন্তু সব এভাবে রাখতে পারো। টিপের পাতা এগুলোও কিন্তু খুব সুন্দর করে গুছিয়ে রাখতে পারো। তো বন্ধু এরকম প্রত্যেকটা মোবাইলের বক্সে যদি এইভাবে তোমাদের প্রয়োজনীয় সাজা জিনিসগুলো গুছিয়ে রাখতে পারো তাহলে কিন্তু নিজেদেরই অনেকটা সুবিধে হবে। তো বন্ধুরা আজকের ভিডিওতে কোন টিপসটা তোমাদের সবথেকে বেশি ভালো লেগেছে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানিও। এছাড়াও কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছো সেটাও জানিও। আজকের মতন এই পর্যন্তই, পরের দিন দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে। আর আজকের ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানিও। ভালো লাগলে Bipasha's world কে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটা অল করে পাশে থেকো, যাতে আমার ভিডিওর নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। এছাড়াও ভিডিওটি প্রত্যেকের মাঝে শেয়ার করে দিও, একটা কমেন্ট করো। চলো আজকের মতন এই পর্যন্তই, পরের দিন এরকমই হেল্পফুল tips নিয়ে আবারও দেখা হচ্ছে। আর ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সাবধানে থেকো আর সুস্থ থেকো।